গুড নাইট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন কিন্তু রাতটা অনেকই রাত, তো দিনের বেলা আমি সেই রকম সময় পাই না, তা তোমাদের রাতে ভিডিওটা আমি করছি আর কি। যেহেতু আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, এটা আমার হাতের কাজ, তোমাদের দেখাবো, একটু শেখাবো। এই যে একটা কানের পরে আছি, আজকে কটা জিনিস বানিয়ে তোমাদের দেখাবো। যেমন এই মালাটা আগের দিন বানিয়েছিলাম, এই যে এইটার কানেরটা বানানো হয়নি, তো আজকে বানাবো, তোমাদের দেখাবো। আর ওইটারই একটা বানিয়েছিলাম, এই যে ওইটা একটু ঝুল কানের দিচ্ছি, দেখো একদম ম্যাচিং হয়ে গেছে। তো আর একটা তোমাদের সামনে আমি বানাবো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এই যে আমার যত জিনিসপত্র এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো, আর সব পুঁথি এখানে বানানোর জিনিসপত্র সব আছে। ক্যামেরাটা কি হচ্ছে। আর এখানে আছে দেখো বন্ধুরা, এগুলো সব ক্রিস্টাল পাথর, এই যে এক একটা পাথর 3 টাকা করে নেয়। তো আমি কানেরটা প্রথমে বানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো একটা আমি ইয়ে লাগিয়ে রেখেছিলাম, গেল কোথায়? বলি কানে কানে। তো বন্ধুরা প্রথমে আমি একটা অন্য কানের তো বন্ধুরা কানেরটা বানানো আমি স্টার্ট করছি, তোমরা দেখো। এই যে কড়িটা নিয়েছি, আর এটা কি দেখতে পারছো, এটা জামরিং বলে। তো প্রথমে আমি জামরিংটা এর মধ্যে দিয়ে দেব, এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার ওটাকে আটকিয়ে দেব। এই দেখো বন্ধুরা আটকে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কি না, দেখো ঝুলবে, এটা ঝুলবে। এইবার এটাকে আমি বলি পেরেক, আমি পেরেক নাম দিয়েছি আর কি। হ্যাঁ শিব, এটাকে আমি পেরেক নাম দিয়েছি। এটাকে আমি এইভাবে এটা ছাড়িয়ে দেব ব্যাস। আর এবার আমি এটা একটু বেঁকিয়ে দেব।
বেঁকিয়ে দিয়ে যে রিংটা আমি লাগিয়েছি ওইটার সঙ্গে এইভাবে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে এটাকে আটকে দেব। যেটা আমি বেঁকিয়েছিলাম ওটাকে আটকিয়ে দেবো। ঠিকভাবে আমি তোমাদের বলতে হয়তো পারছি না, তো বুঝে নিও। এই যে পেরেকটা লেগে গেছে, দেখেছো বন্ধুরা, লেগে গেছে। এইবার আমি দিয়ে দেব, আচ্ছা ওইটা, হ্যাঁ এই যে লাল পুঁথিটা আগে দেব, এই যে লাল পুঁথিটা আগে দিলাম, তারপরে কালো পুঁথিটা দেব। এইবার এখানে একটা প্যাচ লাগিয়ে দেব বন্ধুরা, একটা প্যাচ লাগিয়ে দেব এইভাবে ঘুরিয়ে। এই দেখো বন্ধুরা, ঘুরিয়ে এটা একটা গোল শেপ করে এই যে। এইবার করতে হবে কি, এইবার দেব এই যে কানের মধ্যে তো বন্ধুরা, তো কানের মধ্যে তো একটা আঁকড়া না দিলে কানেরটা হবে কি করে, তো এইখানে দিয়ে দিলাম একটা আঁকড়া। এই যে আঁকড়াটা হচ্ছে এই যে, এই দেখো বন্ধুরা। তো এইবার ওটাকে আমি জয়েন্ট করে দেব, ব্যাস হয়ে গেল আমার ওই চুড়িদারের আরেকটা কানের। এই দেখো বন্ধুরা, দুটো কানের হয়ে গেল। তো তোমরা দেখো এই মালার সঙ্গে ম্যাচিং করেছি কি না, দেখেছো তো, একদম ম্যাচিং হয়ে গেছে। এইবার তোমাদের আরেকটা কানের আমি দেখাবো। তো কিছুটা আমি করে রেখেছি বন্ধুরা, অত দেখানো গেলে অনেক বড় হয়ে যাবে। তো এর সাইড দিয়ে যে ঝুলঝুলিগুলো আমি লাগিয়েছি, লটকনগুলো, এই যে এইগুলো, এই দেখতে পাচ্ছ কিনা দেখো, এই লটকনগুলো আমি আগের থেকে লাগিয়ে রেখেছি। এইবার আমি দেব এর মধ্যে পুঁথি। এটা আমি রিং বানাচ্ছি, একটা, দুটো, তিনটে, আর দেব একটু অন্য কালারও দেব, অরেঞ্জ আর সবুজ দিয়ে করছি। একটা, দুটো। এইবার দিয়ে দেবো বন্ধুরা ওই ইয়েটা, ঝুমকোটা, এটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা আর তিনটে পুঁথি দিলে হয়ে যাবে, একটা, দুটো, তিনটে, ব্যাস হয়ে গেল। এইটা হয়ে গেল। এই যে দেখো বন্ধুরা, এইটা হয়ে গেছে। তো এটা আমি একটু, এটা যেহেতু এটা একদম সোজা আছে, একটু বেঁকিয়ে দিতে হবে। তো এইভাবে আমি বেঁকিয়ে দেব, একটু বেঁকিয়ে দেব। বেঁকানো হয়ে গেছে। এই যে এইটা এর সঙ্গে লাগানো হয়ে গেল। তো দেখো বন্ধুরা, একটা আমার মানে এটা কি বলবো, একটা রিং হয়ে গেল আমার। এর সঙ্গে আর একটা রিং আমি বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আরেকটা বানানোর জন্য আমি এটা নিয়েছি, দেখছি এখানে একটা লাগানো হয়নি, তা ওটা আমি লাগানো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে তো জামরিং বলে, এটা আমি একটু লাগানো তোমাদের দেখাচ্ছি। এই যে, আর এই যে ছোট্ট যে পুঁথিটা এই যে লেগে গেল, এই দেখো ঝুলছে। তো এটা আমি একটাই লাগানো হয়নি, তা ওটা আমি লাগিয়ে দেখাচ্ছি। এই যে ওইটার মধ্যে দিয়ে একটু জয়েন্ট করে দিতে হবে, ব্যাস হয়ে গেল। এই যে এটা রেডি হয়ে গেল। তো আমি ওর আরেকটা কানের বানাচ্ছি। তো এই পুঁথি কটা দেওয়া হয়েছে, আর এইবার দিয়ে দেব ঝুমকোটা। ঝুমকোটা দেওয়ার পরে এবার পুঁথিগুলো আবার দিতে হবে, একটা একটা করে ম্যাচিং করে পুঁথিগুলো দিতে হবে। তো দিচ্ছি তো আমি বন্ধুরা, দেখো। তো সেইভাবে করতে পারছি কি না জানি না বন্ধুরা, দেখাতে ক্যামেরা যদি একটু কেউ ধরে দিত ভালো হতো। তো সেইভাবে আমি বলতেও পারছি কি না জানি না, শিখাতে পারছি কি না। এই দেখো, 2 3, এই দেখো বন্ধুরা হয়ে গেল আর একটা। তো এইবার আমি মুখটা মেরে দেব। এই যে এইভাবে নিয়ে এইভাবে করতে হবে, আকড়াটা আর কি বানাতে হবে। এই যে এইটা ঢুকিয়ে দিলাম, এইবার আরেকটু চেপে দিলাম, এই যে হয়ে গেল আরেকটা। তাহলে এইটার জড়িদার হয়ে গেল আরেকটা। এই যে দেখেছো বন্ধুরা কেমন হয়েছে জানাও। আর এই মালাটার কানেরটা বানালাম, তোমাদের সামনেই তো বানালাম দেখলে। এই যে তো বন্ধুরা তোমাদের আরেকটা কানের বানানো আমি দেখাবো। দেখো এই যে এইটা বানাবো। এই যে তো বানানোর পরেই বুঝতে পারবে। তো এই যে নিয়ে নিলাম জামরিংটা, জামরিংটা নিয়ে এইটার সহযোগিতায় এটা এরকম করতে হবে। তারপরে একটা ওই লটকন নিতে হবে ছোট্ট, এই দেখো। এইবার আমি এগুলো সাজিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, একটা লেগে গেছে। এবার আর একটা লাগাবো। কষ্ট হয়, হাতে একটু লাগে, বুঝেছো বন্ধুরা? এবার আর একটা লাগাবো সাইডে। সাইডেরটাও লেগে গেছে। এবার এটা জয়েন্ট করে দেব। একটু সময় লাগে। এই দেখো বন্ধুরা, দুটো লেগে গেছে। এবার মাঝখানে আমি আরেকটা দেব, তারপরে আরও দুটো লাগাবো। এই তো বন্ধুরা, এই যে এইটার সঙ্গে এত নাক। তো বন্ধুরা, এই যে একটার সঙ্গে একটা আমি জয়েন্ট করে দিয়েছি। এইবার লটকন এখানে তিনটে লাগবে। এই ঝুলঝুলি যে লাগালাম, এটা তিনটে লাগবে। তো ঝটপট করে তো পারছি না, আজ প্রথম তোমাদের দেখাচ্ছি, পারছি না অবশ্য। এবার আমি লাগিয়ে নেব। এই যে লাগাচ্ছি, এই যে একটা লেগে গেল, আর একটা লাগাতে হবে, আরও দুটো লাগাতে হবে। দেখতে পারছো কি না বন্ধুরা জানি না। এই যে আর একটা লাগাচ্ছি। ঝটপট করে করতে চাচ্ছি অবশ্য আমি। এই যে আর একটা লেগে গেছে, দুটো আর একটা আছে। এটাও লেগে গেছে। তো বন্ধুরা, এই যে কানেরটা হয়ে গেছে। এবার এটা এখানটা একটা আঁকড়া দিতে হবে। আঁকড়া না কি বলে ওটাকে জানি না। এই যে দেখো বন্ধুরা, এই যে এটা লাগালেই হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এই যে আর একটা কানের হয়ে গেল। তো এটা একটু সিম্পলের মধ্যেই বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো বন্ধুরা ওটা আর পুরোটা আমি দেখালাম না, এই যে আমি জুড়ে নিয়েছি, জোড়ার পরেই আমি দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এবার আরেকটা এই যে জাম রিং, এটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওইটার সঙ্গে ওটা আমি জুড়বো এবার। তো দেখো বন্ধুরা, জুড়ে নিলাম। এবার এইটার মাঝখানটায় আমি এই জাম রিংটা দেব, দেওয়ার পরে এইটা এবার দেব। এইটা দেওয়ার পর একসঙ্গে জুড়ে দেব। এই দেখো বন্ধুরা জুড়ে গেছে, এই যে জুড়ে গেছে। এইবার কানের তো ঢুকানোর জন্য কানের একটা ইয়ে দিতে হবে, নাহলে এইভাবে তো আর পরা যাবে না। তো এই যে এইটা দেবো, এই যে এটা কিভাবে দিচ্ছি দেখো, এটা একটু ফাঁকা করে নিতে হবে, তারপরে এই যে এটার মধ্যে দিয়ে এটাকে চেপে দিতে হবে। এই যে চেপে দিলাম, তো হয়ে গেল আমার আর একটা। তো এই যে চুড়িদার, এই যে কেমন হয়েছে বন্ধুরা বলো। তা আজকে আর বানানো দেখাবো না, তাহলে তোমাদের এই যে একটা বানালাম, এইটা বানালাম, আর এই যে তিনটে বানালাম, তিনটে দেখালাম। আর এর আগে আমি বানিয়েছি যেগুলো, সেগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো, এইগুলো সব রিংয়ের মধ্যে অক্সিডাইজের যে ইয়ে আছে, এইগুলো ঝুমকোগুলো আর এইসব। তো বন্ধুরা দেখো, এইগুলো বানিয়েছিলাম আমি আগে, আর তোমাদের আর আজকে আর বানাবো না, এইটুকুনই আমি কমপ্লিট করব। আর তোমাদের একটু পুঁথিগুলো দেখিয়ে দিই হাতে ঢেলে। পুঁথিগুলো দেখো কি জল জল করছে, এগুলো সব ক্রিস্টাল পুঁথি, এগুলো দিয়ে আমি কানেরও বানাই, আবার মালাও করি। হ্যাঁ, তা তোমাদের একটা মালা আর একটা আমি দেখাচ্ছি, ক্রিস্টাল পুঁথি দিয়ে বানিয়েছি। তা কালো পুঁথি আর আমার ছিল না, তার জন্য আমি ওটার একটা কানের বানাতে পারিনি। তো প্রচুর পুঁথি আছে বন্ধুরা আমার কাছে, প্রচুর পুঁথি আছে। এই দেখো, এই মালাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই মালাটা এইভাবে পরতে হবে। তা এটার কানেরটা আমি বানাতে পারিনি বলে এখনও আমি এটা ইউজ করিনি। তো এইটা তো আমার কাছে খুব লেটেস্ট হয়েছে, ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আমি আস্তে আস্তে শিখে নেব ভালো করে ভিডিওটা কিভাবে করতে হয়, আমি বুঝাতে পারলাম কি না। তো এইটার সঙ্গে এই যে এইটা কানেরটা বানানো হয়নি, তো তোমাদের সামনেই তো বানালাম দেখলে। আর আজকে তাহলে 3 জোড়া বানালাম। তা আমি অনেকগুলো বানাতে পারি একসঙ্গে, অনেক বানাই। আর একটা রিং বানালাম ঝুমকো দিয়ে এই যে, আর একটা অক্সিডাইজের ঝুল কানের বানালাম এই যে, একটু সীতা দুলের মতন এই যে। এটা আবার এইভাবে পরলেও ভালো লাগবে, দেখো টিকলি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা? তোমরা যদি আরও দেখতে চাও, আমার ব্যাগ বানানো দেখাবো, আমি আরও কানের বানানো দেখাবো, মালা বানানো দেখাবো। আর যদি দেখতে চাও তো হ্যাঁ, এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তোমরা বলো, এরকম ভিডিও আরও আমি তোমাদের পোস্ট করব, বানানো দেখাবো। এই দেখো সব আমার সরঞ্জাম আর সব কানের এসব আমি বানাই। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এটাও আমি পরে রয়েছে, এটাও আমার বানানো। সব থেকে ভালো লাগে তো আমার পুঁথিগুলো ঘাঁটতে, খুব ভালো লাগে পুঁথিগুলো ঘাঁটতে। একটা পুঁথি 3 টাকা, এই বড় পুঁথিগুলো 3 টাকা। এই যে এইগুলো দিয়ে আমি মালা বানিয়ে দেখাবো তোমাদের। তো বন্ধুরা, গুড নাইট, বাই, টাটা।